কোরবানির সাথে আমরা আকিকা দেই, এই প্রশ্নটা আমাদের কাছে বারবার বারবার ঘুরে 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 এই প্রশ্নটা আসে। দুই দিন আগেও এই ব্যাপারে একটা ভদ্রলোক ফোন দিয়ে জিজ্ঞেস করলো, কোরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা। বিশ্বাস করেন ভাই, কোরবানি আর আকিকা দুইটা দুই জিনিস। আমি আবার বলছি, কোরবানি এবং আকিকা দুইটা দুই জিনিস। কোরবানির উদ্দেশ্য একটা, আকিকার উদ্দেশ্য আরেকটা। আকিকার উদ্দেশ্য হচ্ছে এটা সন্তানের বন্ধক, এটা সন্তানের টিকা। আকিকার সম্পর্ক হচ্ছে সন্তানের জন্মের সাত দিনের মাথায়, সন্তান জন্মগ্রহণ করার সাত দিনের সাথে জড়িত হচ্ছে আকিকা। ছেলে হলে আপনি দুইটা বকরি জবাই করবেন, মেয়ে হলে আপনি একটা বকরি দিবেন। দুইটা প্রাণ শর্ত। আকিকার জন্য ছেলে হলে দুইটা প্রাণ, দুইটা প্রাণ শর্ত, মেয়ে হলে একটা প্রাণ শর্ত। কোরবানি হচ্ছে বছরে একবার, এটা নির্ধারিত দিনের সাথে সম্পৃক্ত। আর আকিকা হচ্ছে সন্তানের জন্মগ্রহণ করার সাত দিনের মাথায়। আমরা অনেকে অপেক্ষায় থাকি কোরবানির সাথে আকিকা দিয়ে দিব। সন্তান জন্মগ্রহণ করার সাত দিনের মাথায় আকিকা দেওয়া সুন্নাহ। সন্তান জন্মগ্রহণ করার সাত দিনের মাথায় আকিকা দেওয়া সুন্নাহ। সন্তান জন্মগ্রহণ করার সাত দিনের মাথায় আকিকা করা সুন্নাহ। ছেলে হলে দুইটা বকরি, মেয়ে হলে একটা বকরি, এটাই সুন্নাহ। কোরবানির জন্য অপেক্ষায় থাকা এটা বোকামি। কোরবানির জন্য অপেক্ষায় থাকা এটা সুন্নাহ না। এখন গরুর সাথে আপনি দিয়ে দিলেন, তো গরু একটা গরুর সাথে দিলেন, তো গরুর কয়টা প্রাণ? আর ছেলে হলে আকিকার জন্য কয়টা প্রাণ শর্ত? ছেলে হলে আকিকার জন্য দুইটা প্রাণ শর্ত, মেয়ে হলে একটা প্রাণ শর্ত। আর আপনি একটা প্রাণে কোরবানিও দিচ্ছেন, আকিকাও দিচ্ছেন, এটা তো মিলে না। এখানে প্রাণ শর্ত, প্রাণের বিনিময়ে প্রাণ, প্রাণের বিনিময়ে প্রাণ। সন্তান হয়েছে, ছেলের পক্ষ থেকে আমি দুইটা বকরি আকিকা দিয়ে দিলাম, কারণ ওই যে লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, আল্লাহ তাআলা সম্পত্তির বন্টন কিভাবে করেছেন, একটা মেয়ের ডাবল পাবে কন্যা, এই জন্য ছেলে হলে দুইটা বকরি, মেয়ে হলে একটা বকরি। এই বোকামি করা যাবে না। কোরবানির জন্য আকিকাকে অপেক্ষায় রাখা যাবে না, বরং সন্তান যখন জন্মগ্রহণ করবে সাত দিনের মাথা আকিকা দিয়ে দিবেন। এখন যদি এমন দিন সন্তান জন্মগ্রহণ করলো যে আপনার কোরবানির দিন আকিকার ডেট পড়েছে, ভালো কথা, আপনি আকিকাও দিবেন কোরবানিও দিবেন, আলাদা আলাদা দিবেন, গরুর সাথে অ্যাড করতে যাবেন না। প্রাণের বিনিময়ে প্রাণ দিচ্ছেন, এটা তো একটা শরিক হয়ে গেল, একটা প্রাণ তো হলো না। এই জন্য আমরা আকিকা ইনশাআল্লাহ এই ব্যাপারটা আমরা খেয়াল রাখবো। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ একটা বিষয় বললে আমরা শেষ করে দিচ্ছি। কোরবানির গোশত বন্টন ভালো করে বুঝেন।
কোরবানির গোস্ত বন্টন নীতিমালা পদ্ধতি, আমাদের দেশে বন্টন নীতিমালা নিয়ে অনেক বিতর্ক আছে। কোরবানির গোস্তের বন্টনের নীতিমালাটা শোনেন। নীতিমালা হচ্ছে এইভাবে, এটা একবারে পাই পাই করে তিনটা ভাগ করতে হবে। এই পাল্লা দিয়ে মাপ ওজন করো, একটা রাখো, একটা রাখো, একটা দিকে রাখো, এরকম না। কোরবানির পশু বন্টন নীতিমালা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিছু নিজে খাবে, তুমি নিজে কিছু খাবে, ইচ্ছে করলে তোমার নিজের জন্য তুমি কিছু রেখে দিতে পারো, পাশাপাশি তোমার এলাকায় গরিব মিসকিন যারা আছে তাদেরকে কিছু দিবা। এরকম যেত না হয় তুমি সব একা খাইলা, গরিব মানুষরা না খেয়ে থাকলো, এরকমটা যাতে না হয়। তুমিও কিছু খাও, গরিব মানুষকে কিছু দাও, আর আত্মীয় স্বজনকে একটু দাও, তাহলে আত্মীয়তার বন্ধন আরো দৃঢ় হবে। যারা আমরা একা কোরবানি দেই, কোরবানি গোস্তের কোনো বন্টন নীতিমালা নাই, আপনি ইচ্ছে করলে সব দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। একবারে পাই পাই করে পাল্লা দিয়ে মেপে তারপরে তিন বন্টন করতে হবে এরকম না। আপনি ইচ্ছে করলে পুরোটা দান করে দিতে পারেন, পুরোটা আপনি দিয়ে দিতে পারেন গরিব মিসকিনকে। নিয়ম হচ্ছে কি, যেহেতু আপনার পরিবারের সন্তান আছে, আপনি একটু খান, চাইলে একটু রাখেন, এখান থেকে আপনি গরিব মিসকিনকে কিছু দিয়ে দেন, আত্মীয় স্বজনকে আপনি পাড়া প্রতিবেশীকে আপনি কিছু দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু পালা দিয়ে মাপি কেন? ওই যে আমরা যে শরীকে কোরবানি দিই, চারজন পাঁচজন সাতজন মিলে শরীকে কোরবানি দেই, এই জন্য আলাদা মাপতে হয়। কিন্তু একা যদি কোরবানি দেন, এই ক্ষেত্রে বন্টনের কোনো নীতিমালা নাই। কিছু আপনি খাবেন, গরিব মানুষকে দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন, কিছু আপনি সঞ্চয় করবেন, কোনো অসুবিধা নেই, একেবারে পরিষ্কার। কোরবানির গোস্তের বন্টন নীতিমালাটা আমরা এই আলোকে করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরবানির মূল উদ্দেশ্য সামনে রেখে ইখলাসের সহিত, আন্তরিকতার সহিত যাতে আমরা কোরবানি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ছোট্ট আরেকটি মাসআলা হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা কসাই নিয়ে আসি, কসাই আমার গরুটা বকরিটা কেটে দেয়, পারিশ্রমিক হিসেবে আমি কসাইরে গোস্ত দিয়ে দিই, এটা কিন্তু নিষেধ, এটা করা যাবে না। কসাইকে পারিশ্রমিক হিসেবে আপনি গোস্ত দিতে পারবেন না। পারিশ্রমিক হিসেবে কসাইকে টাকা দিবেন আর কিছু গোস্ত আপনি হাদিয়ে দিবেন, নো পারিশ্রমিক। পারিশ্রমিক যদি গোস্ত দিয়ে দেন তাহলে এটা হয় না।
এক্ষেত্রে যিনি কাজ করে দিয়েছেন তাকে কিছু টাকা দিলেন পারিশ্রমিক হিসেবে, আর গোস্ত আপনি হাদিয়া হিসেবে দিয়ে দিলেন। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন সুন্দরভাবে। এরপরে এই যে বিসমিল্লাহি আল্লাহু আকবার, অনেকে খাতা নেয় এইভাবে, এই নাম লেখো, তো কি বলছে, আরে কারা কারা কোরবানি দিছে এদের নাম লিখতে হবে না? বলছে কেন? বলছে আরে কোরবানি জবাই করার সময় দেখে বলতে হবে না। বিসমিল্লাহ, আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল গফফার, এরকম সাতজনের পক্ষ থেকে কোরবানি করছি, বিসমিল্লাহি আল্লাহু আকবার। না না, আমরা কার পক্ষ থেকে কোরবানি করছি এটা তো আল্লাহ জানে, সেভাবেই তো পশু ক্রয় করলাম। এখন কোরবানির সময় আবার আলাদা আলাদা নাম নিতে হবে, না না, এই সিস্টেম না। শুধু বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর কিচ্ছু না। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি পশু জবাই করবেন, তাহলে এটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সমাজে অনেক এরকম কিছু ভুল কাজ আছে, কুসংস্কার আছে, সেগুলো আমরা কখনো সুযোগ হলে বলবো। আজকে পর্যন্ত আমরা বললাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দরভাবে কোরবানি করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হালাল উপার্জনের মাধ্যমে কোরবানি করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমরা যাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।